নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে এবং এর নেপথ্যে বিএনপি বিএনপি নিজেরাই প্রচার করে অন্যের উপর দায় দিতে চায় এবং বিএনপির বিএনপি তখন হতাশ বিএনপির আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বিএনপি জামাত নয় তৃতীয় ধারার কোনো সরকার গঠন হওয়ার আভাস লক্ষণ আলামত দেখতে পাচ্ছে বিএনপি নিজেরাই বিএনপির এখনো যে কয়েকজন নেতাকে আমরা সম্মান করি যারা বাংলাদেশ পন্থী যারা এখন পর্যন্ত ভারতের কোলে ওঠেন নাই ভারতের দালাল না বিএনপি মোস্টলি ভারতের দালাল হয়ে গেছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি ফুল্লি আওয়ামী লীগ হয়ে গেছে এখন মির্জা ফখরুল হচ্ছেন ওবায়দুল কাদের সালাউদ্দিন হচ্ছেন ওই আমির হোসেন আমু বা আমফায়ল আহমেদ প্রত্যেক আওয়ামী লীগ নেতার ক্যারেক্টার এক একজন বিএনপি নেতা নিয়েছে তবে একটু পার্থক্য আছে আওয়ামী লীগ ছিল রাজকীয় চাঁদাবাস রাজকীয় দুর্নীতিবাস রাজকীয় খয়রাতি আওয়ামী লীগের পতন হতে সময় লেগেছে আর বিএনপির পতন অলরেডি শুরু হয়ে গেছে এই জায়গায় যে কয়েকজন বিএনপি নেতা এখনো মোটামুটি বাংলাদেশপন্থী বলা যায় আমি নাম বলছি যাদেরকে যাদের বিরোধিতা করব কিন্তু অ্যাট দি সেম সম্মান করব কিন্তু মনে রাখবেন আমাদের একটা এডিটোরিয়াল পলিসি আছে শুধু আমি এটা ফলো করি তা না এটা সাংবাদিক ইলিয়াস ফলো করেন পিনাকি ভট্টাচার্য কনক সরোয়ার এরা ফলো করেন ডক্টর মাহমুদুর রহমান ফলো করেন সেটা হচ্ছে যে ভারতের দালালদের ক্ষেত্রে কোনো সম্মান নাই ভারতের দালালদেরকে আমরা লাথি মারি ভারতের দালাল না বাংলাদেশ কিন্তু আমাদের সাথে ভিন্ন মত থাকতে পারে তাদেরকে আমরা মিউচুয়ালি রেসপেক্ট করি তো বিএনপি নেতারা বেশিরভাগই ভারতের দালাল এই জন্য তাদেরকে সম্মান দিয়ে কথা বলার কোনো সুযোগ নেই এই দালালদের পরাজিত করতে হবে এই দালালদের বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করতে হবে রাজনীতি করবে কারা বিএনপির মধ্যে যারা বাংলাদেশ পন্থী তারা বিএনপির মধ্যে বাংলাদেশ পন্থী নেতাদের নাম শুনেন সেই একজন সেই বাংলাদেশ পন্থী নেতার বক্তব্য বিশ্লেষণ করছি যারা এখনও তাদের মূল আদর্শ বা জিয় রহমান খালাতে যে আদর্শের উপর কিছুটা হল ইস্তেকামাত আছেন তারা হচ্ছেন বেস্টের জমির উদ্দিন সরকার ডক্টর মঈন খান সেলিমা রহমান সিনিয়র একদম স্থায়ী কমিটির সদস্যদের কথা বলছি আর ভাইস চেয়ারম্যানদের মধ্যে অনেকে আছে যেমন আলতা হোসেন চৌধুরী বাংলাদেশ পন্থী নেতা লতফজ্জামান বাবর বাংলাদেশপন্থী নেতা ডক্টর খন্দকার মোশারফ আমার শ্রদ্ধ শিক্ষক সমতল্য আমি স্যার বলি ডক্টর খন্দকার মোশারফ স্যার তিনি বাংলাদেশ পন্থী নেতা অসুস্থ বাংলাদেশ পন্থী নেতা তিনি ভারতের দালালিতে বিশ্বাস করেন না স্যার বলছেন পিয়ার হলে দেশে কোন সরকার গঠন নাও হতে পারে হ্যাঁ স্যার পিয়ারের বিরোধিতা করছেন আমরা পিয়ারের পক্ষে বলছি এটা ভিন্ন মত কিন্তু পারস্পরিক শ্রদ্ধাবোধ আছে স্যারকে শ্রদ্ধা জানাই আলোচনার আগে স্যারের প্রতি শ্রদ্ধা স্যার শ্রদ্ধা নিবেন এখন সরকার গঠন হবে না এটা তার একটা ইঙ্গিত আছে এটা বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশে বিএনপি জামাত নয় তৃতীয় ধারা কোন শাসন ব্যবস্থা চালু হতে পারে বিএনপি জামাত নয় তাহলে তৃতীয় ধারার কে ওই যে ইন্টারিম আনলিমিটেড টাইম নিয়ে ওয়ান ইলেভেন টাইপের অথবা সেনা শাসন যদিও সেনা শাসন বাংলাদেশের মানুষ মানবে না এই জন্যে মিলিটারি ব্যাক্ট কোন ইন্টারিম যারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে বিশেষ করে বাংলাদেশে যদি বিএনপি জামাতের বাইরে কোনো তৃতীয় ধারা শাসন আসে যেটা ডক্টর খন্দকার মোশারফ স্যার আশঙ্কা করছেন তাহলে এটা আসবে মিলিটারি ব্যাক্ট কোনো গভর্নমেন্ট ইন্টারিম টাইপের যারা শক্ত হস্তে চান্দাবাজি দমন করতে পারবে অপরাধ দমন করতে পারবে খাতান বিএনপি দমন করতে পারবে কারণ চাঁদাবাজি অপরাধ সব বিএনপি করে বিএনপির বাইরে কোনো চাঁদাবাজি নেই বিএনপির বাইরে কোনো অপরাধ নেই বিএনপির বাইরে কোনো আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী নেই বিএনপির বাইরে কোনো সেন্টাইকারি নেই বিএনপির বাইরে কোনো সোর নাই সব বিএনপি আওয়ামী লীগের আওয়ামী লীগ ভালো হয়ে গেছে আওয়ামী লীগ পালিয়েছে আওয়ামী লীগ এগুলো করে না এগুলো সব বিএনপি করে আপনি মানেন আর না মানেন এই বিশ্বাস আপনাকে করতে হবে তো এই জায়গায় আহ পিয়ার হলে আর যাই হোক বিএনপির আশঙ্কা আছে বিএনপি তো কিছুদিন আগেও জিকির করতেছে ওয়ান ইলেভেন আসবে ওয়ান ইলেভেন আসবে তা এখন ওয়ান ইলেভেন সরাসরি আসবে এক কথা বলছেন এখন একটু ভিন্ন ঘুরিয়ে বলছেন যে কোন সরকার গঠন না হতে পারে না হলে অন্য কোন সরকার আসবে বিএনপি থেকে আমি সদস্য ডক্টর খন্দকার মশার বলেছেন বলেছেন পিয়ার নিয়ে কেউ কেউ ষড়যন্ত্র করছে পিয়ার হলে এমন হতে পারে যে দেশে কোনো সরকার গঠন হবে না এই পদ্ধতি এমপি হলে ভালো তা জনগণের নয় দলীয় হবে এগুলোর বিপক্ষে অনেক যুক্তি বক্তব্য আমরা দিয়েছি স্যারের এই বক্তব্য আমরা এখন খণ্ডন করতে যাচ্ছি না কিন্তু আহ দীর্ঘ বক্তব্য দিয়েছেন স্যার আর শিরোনাম খন্দ কর্ম সর্বস্ব বক্তব্য নিয়ে নির্বাচন বাতিলের ষড়যন্ত্র চলছে আসলে নির্বাচন বাতিলের ষড়যন্ত্র চলছে তার নেপথ্যে বিএনপি আপনি লিখে রাখেন সোভায়মান বলছে আপনি লিখে রাখেন বাংলাদেশে যদি নির্বাচন বাতিল হয়